Hello everyone, welcome to mini vlog with Anushree. এটা আমাদের পরের দিনের সকালবেলা। তো আমি খুব সকাল সকাল উঠে গেছিলাম, 5:30 নাগাদ। আর আমি দুই মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম বিচের ধারে। এত সুন্দর সকাল, এত পাখি কিচিরমিচির করছিল, এই জিনিসগুলো সত্যিই কিন্তু মূল্যবান আমাদের কাছে। মানে ব্যাঙ্গালোরে এতটাই মেশিনের মতন আমরা জীবনযাপন করি, এত পাখি ডাকছিল, মানে আমার পুরো মন ভরে গেছিল। চলুন এবার আমরা আস্তে আস্তে বিচের দিকে যাই। বিচে যাওয়ার রাস্তাটাও কি সুন্দর, আর প্রচুর আশেপাশে তাল পড়েছিল। এখানটায় অনেক তাল গাছ দেখতে পেয়েছিলাম। এই যে বিচের গেট, বিচ মোটামুটি খুলে দেয় ওরা 5টা থেকে বিচের গেট খুলে যায়, আর সন্ধেবেলা 8টা অবধি খোলা থাকে। পুরো বিচটা দেখুন, এত সকালে কেউ আসেনি। ওই যে দূরে কেউ একজন যোগা করছে, তাও সে আমাদের দেশের নয়, অন্য কোনো দেশ থেকে এসেছে। আর এত সুন্দর ফাঁকা বিচ পেয়ে আমি তো খুব খুশি ছিলাম। মারা ওই যে দূরে বসে রয়েছে, আর আমি এইদিকে নিজের মতন করে কিছু ভিডিও নিয়েছিলাম, কিছু ছবি তুলেছিলাম, চুপচাপ বসেছিলাম অনেকক্ষণ। আর এখান থেকে সূর্যোদয় খুব ভালো দেখা যায় শুনেছি, কিন্তু এদিন আমি সূর্যোদয় একদমই দেখতে পাইনি। মানে পুরো আকাশ গোমড়া হয়েছিল, পুরো মেঘলা আকাশ ছিল। যাই হোক, আমরা অনেকক্ষণ বসে থেকে এবার উঠে পড়েছি। চলুন আপনাদের চারিপাশটা এবার ভালো মতন ঘোরাই একটু। এখানটায় ছিল এটা আউটডোর সুইমিং পুল, যেখানে সুইমিং কস্টিউম ছিল মাস্ট। তো আমরা আগে জানলে হয়তো সুইমিং কস্টিউম নিয়ে আসতাম। আর এখানে আমি বেশি ভিডিও করিনি, কারণ কোনো ফরেনার এখানটায় অলরেডি সুইমিং স্টার্ট করে দিয়েছিল, তো তার প্রাইভেসিটাও ম্যাটার করে। চলুন এবার আরেকটু আমরা এগিয়ে যাই। চারিদিকে দেখুন কত তাল পড়ে আছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল কি বলবো। আর আমরা ওয়েট করছিলাম ময়ূরের, এখানটায় 8টা ময়ূর রয়েছে। আমাদেরকে যিনি সুপারভাইজার উনি বলেছিলেন সকাল সকাল বেরোলে ওদেরকে দেখতে পাওয়া যাবে। ফাইনালি এই যে, এইটাও একটা সুইট রুম, জানেন, রুম তো না, একটা বাংলো ছোট, এটাকে গ্রানাইট সুইট বলা হয়। তো এরই উপরে সে দাঁড়িয়েছিল ময়ূরটি। বেশ অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে দেখলাম, কিন্তু নিচে দেখতে পাইনি। ওই দিন এইভাবে ওপরেই দেখতে পেয়েছি। আর এইটা হচ্ছে লাইব্রেরি এখানকার, মানে ওখানে বসে খাবারও খাওয়া যায়, আবার বইও পড়া যায়। আর চারিপাশটা দেখুন কি সুন্দরভাবে এনারা সাজিয়েছেন পিস লিলি দিয়ে, পিঙ্ক কালারের আর সাদা রঙের।
এই সেম পিস লিলিগুলো আমি ইউজ করেছিলাম গণেশ পুজোতে। আমি চারিপাশটা দেখে যাচ্ছি, আমার ছেলে ঘুম থেকে উঠলে ওকে নিয়ে আসবো এরপর, আমি আর আবির দুজনে। অনেক সকাল, এত সকালে সে ঘুম থেকে উঠবে না। মানে পুরো মনে হচ্ছে যেন আমি বাগানের ভেতর দিয়ে হাঁটছি। আর এখানকার ইকো ভিলেজের এটাই একটা বৈশিষ্ট্য, ওদের এখানটায় কোনো হোটেলের মতন এরকম রুম নেই বা কিছু নেই। ওদের এইরকম বাগানের ভেতরে ভেতরে একটা করে স্যুট রুম আছে বা পেন্ট হাউস আছে বা ডোম শেপড হাউস আছে বা ফ্যামিলি হাউস আছে, এই ধরনের করে রেখেছে ওরা। সামনে অনেকটা জায়গা জুড়ে বাগান রয়েছে, গাছপালা রয়েছে, আর প্রত্যেকটা মানে বাংলোর চারিপাশটাতে বাগান দিয়ে ঘেরা। এটা যেরকম একটা পেন্ট হাউস ছিল, এটার অফকোর্স কস্টটা অনেক বেশি ছিল আমাদেরটার থেকে। আর আমরা যেহেতু ওনামের ছুটি প্লাস উইকেন্ডে গেছিলাম, কস্ট অনেক বেড়ে গেছিলো পন্ডিচেরিতে থাকার জায়গার। আর এই পাশটা দেখতে এতটাই বিউটিফুল লাগছিল কি বলবো। এখানে মন্দিরও ছিল। এটা রিসেপশন। রিসেপশনটাও ফ্রেঞ্চ স্টাইলে স্টোন দিয়ে বানানো। এদের সব কিছুই ন্যাচারাল জিনিস দিয়ে বানানো। ওরা সেটা মানে ট্রাই করেছে যতটা পেরেছে, সেইভাবে ওনারা করেছেন এটা তৈরি। আর এই যে এর ভেতরে গেলে এখানটায় রয়েছে ফ্যামিলি সুইট। তো আমাদের ওইটাই বুক করার প্ল্যান ছিল প্রথমে, কিন্তু তারপরে যখন বুক করতে চাই ওটা অলরেডি বুকড হয়ে গেছিলো। এটা হচ্ছে ইনডোর সুইমিং পুল। এবার আমি ছেলেকে আর আবিরকে নিয়ে এসেছি দেখার জন্যে। বেশ ভালো ইনডোর সুইমিং পুলটা। কিছুক্ষণ পরে আমরা ব্রেকফাস্ট করে আসব। সাধারণত ব্রেকফাস্টের আগে আসতে হয়, কিন্তু ওই যে এরা ঘুম থেকে দেরি করে উঠেছে, এবার ব্রেকফাস্ট করে চলুন তারপরে আমরা যাব একটু সুইমিং করতে। প্রচুর খাবারের অপশান ছিল, খুবই ভালো। আর আমার তো এখন আজকাল সাউথ ইন্ডিয়ান খাবার খুবই ভালো লাগে। ইভেন বাইরের খাবারও ছিল, মানে এখানে অনেক বিদেশি পর্যটক যেহেতু আসে তাদের জন্যও। তো আমরা ব্রেকফাস্ট করে চলে গেছিলাম ইনডোর সুইমিং পুলে। বেশ মজা হয়েছিল তিনজনে মিলে। আর দিনের বেলা আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, বাইরে থেকে এসে এই যে সন্ধেবেলার চাঁদটা এত সুন্দর লাগছিল। আর দেখি অনেক লোকজন বেশ রিসর্ট থেকে বেরিয়ে বিচের ধারে সন্ধেবেলা আড্ডা মারছিল। আর যেহেতু 3 দিন ছুটি পাওয়া গেছিলো, প্রচুর ফ্যামিলিজ, বাচ্চা কাচ্চা চারিদিকে খেলছিল, ভারী মজা লাগছিল কিন্তু।
চলুন, এবার রাত হয়ে গেছে, আমাদের ফিরতে হবে, আমাদেরকে ডিনার কমপ্লিট করতে হবে। ডিনারে আমি বেশ ভালোভাবে খেয়েছিলাম, মানে যত পেরেছি আমরা খেয়েছি। অনেকক্ষণ, রাত্রি 10:30 অবধি আমরা ওখানেই পড়েছিলাম। খুব সুন্দর এখানকার খাবার দাবার ছিল, মানে continental, South Indian, North Indian সব রকমেরই ছিল। তো সমস্ত কিছু ট্রাই করে এবার আমরা ফিরছি ঘরে। আসবো আবার আরেকটা ব্লগ নিয়ে পন্ডিচেরির। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন। টাটা!